নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রত্যেক লক্ষ্মীর ভান্ডার হোল্ডারদের জন্য বিশাল বড় খুশির খবর। যারা যারা নতুনরা যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছিলেন, রিসেন্ট 1 থেকে 2 বছর হয়ে গেছে, অবশ্য আপনাদের কাছে রেসপন্স কোনো কিছুই নেই, টেনশনের কোনো কারণ নেই, আপনারা লক্ষ্মীর ভান্ডারের পয়সা পেতে চলেছেন। এমনই অবশ্য ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখ থেকে যে অবশ্যই এই ডিসেম্বরে অবশ্য প্রত্যেক নতুনরা যারা আবেদন করেছিলেন, এমনই 5,47,000 নতুন মহিলারা কিন্তু ডিসেম্বরে অবশ্য পয়সা পেতে চলেছেন। তার সঙ্গে সঙ্গে পুরাতন মহিলারাও লক্ষ্মীর ভান্ডারের হোল্ডাররাও পয়সা পেতে চলেছেন। তো ডিসেম্বরে অবশ্য আপনারা নতুনরা পুরাতনরা যে পয়সা পেতে চলেছেন, অবশ্য লক্ষ্মীর ভান্ডার অবশ্য পেতে গেলে অবশ্য আপনাকে ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে। সে কাজটা এটাই অবশ্য আপনাকে করতে হবে। এখানে লেখা আছে, বিরাট দুঃসংবাদ, বাতিল হলো একাধিক অ্যাকাউন্ট, নতুন বছরে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে মানতে হবে জরুরি শর্ত। অবশ্যই আপনার জরুরি শর্ত অবশ্য আপনার মানতে হবে, না হলে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না। নতুন অথবা পুরাতন সবাইকে কিন্তু এই শর্ত অবশ্য মানতে হবে। তো কী শর্ত, চলুন বিস্তারিত অবশ্যই জানবো। ওকে, ভিডিওটা প্রথমে শেয়ার করে দেবেন। তো চলুন।
আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা মোট আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় 24,000-এর মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন 5,07,000 মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মমতা সরকারের রয়েছে নানান প্রকল্প, রাজ্যবাসীদের সুবিধার্থে একাধিক ভাতা দিয়ে থাকে রাজ্য সরকার। আমাদের অবশ্য রাজ্য সরকার এ নিয়ে মাননীয় মমতা সরকারের কিন্তু একাধিক কিন্তু প্রকল্পে কিন্তু আমাদের রাজ্যে রয়েছে, আর রাজ্যবাসীদের জন্য তার সুবিধার্থে একাধিক একাধিক ভাতা দিয়ে অবশ্য থাকে রাজ্য সরকার, কিন্তু একাধিক কিন্তু ভাতা দিয়ে থাকে, সেটা কিন্তু প্রত্যেক রাজ্যবাসী কিন্তু ভালোভাবেই চেনে। চাই লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, সমস্ত রকমের, যেরকম বার্ধক্য ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রীর মতো একাধিক প্রকল্প আছে, তেমনি আছে লক্ষ্মীর ভাণ্ডার। ইয়েস, বার্ধক্য ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে একাধিক কিন্তু প্রকল্প আছে। আর সেই প্রকল্পের মধ্যে কিন্তু পড়ছে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রকল্প পড়ছে, সবেতে হাইলাইট যে প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু প্রকল্প। আর এইটা নিয়েই কিন্তু আজকে এই ভিডিওতে ডিসকাস করব। প্রত্যেক লক্ষ্মীর ভাণ্ডার হোল্ডার কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না কোন এমন গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনার অ্যাকাউন্টে পয়সা ঢুকবে, চাই নতুন অথবা পুরাতন। সবথেকে ইম্পর্টেন্ট কিন্তু নতুনরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। প্রতি মাসে সাধারণ মহিলারা 1000 এবং তপশিলি মহিলারা 1200 টাকা করে ভাতা পেয়ে থাকেন। যারা অবশ্য নর্মাল মহিলা, জেনারেল কাস্ট, অবশ্য 1000 টাকা করে, আর যারা তপশিলি এসসি এসটি অবশ্য ওরা 1200 টাকা করে ভাতা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার থেকে কিন্তু অবশ্য পেয়ে থাকেন। আর এটা কিন্তু প্রত্যেক মহিলারা কিন্তু ভালোভাবেই জানে, 1000 অথবা 1200 প্রত্যেক মহিলারা কিন্তু অবশ্যই কোনো না কোনো মাধ্যম থেকে কিন্তু অবশ্যই পেয়ে থাকেন প্রত্যেক মাসে। চাই 2024 চলছে, প্রত্যেক মাসে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পয়সা ঢুকতে থাকে। ওকে, ডিসেম্বর মাস থেকে আরও 5,07,000 মহিলারা ভাতার টাকা পাচ্ছেন। এই ডিসেম্বর মাস, ডিসেম্বর 2024-এ নতুনরা যারা আবেদন করেছিলেন, এমনই 5,07,000 মহিলা আছে, নতুনরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা কিন্তু পেতে যাচ্ছেন। তবে পুরনো বেশ কিছু অ্যাকাউন্ট বাতিল হয়ে যাচ্ছে। যারা পুরাতন, যারা পয়সা পাচ্ছেন বা পেতেন, ওদের কিছু অ্যাকাউন্ট কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট বাতিল হয়ে যাচ্ছে বা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই জানা জরুরি। ওকে, অবশ্যই কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, আর সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে যে কোন কারণের জন্য বাতিল হচ্ছে। জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার পেতে চাইলে কয়েকটি শর্ত মানতে হবে। যে জানুয়ারি 2025 যে আসছে, 25 কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার যদি অবশ্য আপনি প্রত্যেক মাসে পেতে চান, তো অবশ্যই কিন্তু আপনার কিছু শর্ত সরকারের মানতে হবে। বিশেষ করে যাদের পুরনো অ্যাকাউন্ট, তারা এই শর্ত না মানলে বিপদে পড়তে পারেন। বিশেষ করে যারা পুরাতন পয়সা পাচ্ছেন, তো ওদের কিন্তু অবশ্যই জিনিসটা জানা দরকার, না হলে কিন্তু প্রবলেমে পড়বেন। কেননা অবশ্য আপনারা পয়সা পাচ্ছেন কন্টিনিউ, অবশ্য লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা পেয়ে আসছেন। অবশ্যই কিন্তু 2025 সালে যে নতুন শর্ত আসছে, যেহেতু সিস্টেম আসছে 2025 সালে জানুয়ারি মাস থেকে, আর যে কোনো ভাতার, সেই ভাতার টাকা পেতে গেলে কিন্তু আপনাকে এই কিছু কিছু শর্ত অবশ্য মানতে হবে। সবার আগে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার লিঙ্ক করে নিন। সবার আগে যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনি প্রত্যেক মাসে পয়সা পাচ্ছেন, তো সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার যে আধারের যে লিঙ্ক, আধারের লিঙ্ক কিন্তু করাতে হবে। যদি না করে থাকেন তাহলে কিন্তু 2025 জানুয়ারি মাস থেকে পয়সা পাবেন না। এই লিঙ্ক না থাকলে বাতিল হতে পারে আপনার অ্যাকাউন্ট। যদি এই লিঙ্ক যদি আপনার না থাকে তাহলে কিন্তু বাতিল হতে পারে আপনি যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, যে আপনার যে অ্যাকাউন্ট বা আইডি, ওইখান থেকে টোটালি নাম মুছে যাবে বা বন্ধ হয়ে যাবে, টোটালি স্টপ হয়ে যাবে। আপনি কিন্তু আগামী জানুয়ারি মাস থেকে কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা কিন্তু ঢুকবে না। ওকে, ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দেবেন না, এতে বাতিল হয়ে যেতে পারে আপনার অ্যাকাউন্ট। যে ভুয়ো জাতিপত্র শংসাপত্র অনেক ব্যক্তি কিন্তু জমা দিয়েছেন, তো জমা দেওয়ার পরে সেখান থেকে ভুয়ো নথিপত্র হিসাবে আপনি লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা নিচ্ছেন, তো করবেন না, এতে অবশ্য আপনার অ্যাকাউন্ট থেকে পয়সা অবশ্য বাতিল হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দিন, আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি জমা দিন। আপনি যদি আপনার অ্যাকাউন্টে যদি কেওয়াইসি না করেন সেখানেও আপনার কিন্তু টাকা বন্ধ হয়ে যেতে পারে। কেওয়াইসি করা না থাকলে বন্ধ হয়ে যেতে পারে আপনার ভাতা। যদি আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি না করা থাকে তাহলে কিন্তু ভাতা বন্ধ হয়ে যেতে পারে। তো সেতে অবশ্য আপনার অনেক প্রবলেম হতে পারে। এ সমস্ত রুলস বা কন্ডিশন সরকারে অবশ্য আপনাদের মানা দরকার, না মানলে কিন্তু আপনারই ক্ষতি হবে। ওকে, তেমনই আপনার বয়স 25 বছরের বেশি হতে হবে। যদি অবশ্য আপনি লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করছেন বা আবেদন অ্যাপ্লাই করেছেন অফলাইন অনলাইন, তো আপনাকে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে হলে 25 বছরের বয়সের উপরে হতে হবে। বয়সের প্রমাণপত্র অবশ্যই জমা দিন, তা না হলে বাতিল হতে পারে অ্যাকাউন্ট। বয়সের কিন্তু প্রমাণপত্র অবশ্যই কিন্তু জমা দিতে হবে, না হলে কিন্তু বাতিল হতে পারে আপনার অ্যাকাউন্ট। কেননা এমনই অবশ্য ফেক ফেক অ্যাকাউন্ট খুলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার থেকে পয়সা নিচ্ছে, তো এটা করবেন না। আজকে নিচ্ছেন কালকে নিচ্ছেন, পরে দিয়ে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট বাতিল হয়ে যেতে পারে। তো সেটুকু অবশ্য নথি অবশ্য সরকারকে আপনাকে জমা করতে হবে, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। কেননা অবশ্য অনেক অনেক কিন্তু ফেক ফেক অ্যাকাউন্ট অলরেডি lakhir bhandar থেকে পয়সা নিচ্ছে। যে অ্যাকাউন্টে ভাতার টাকা ঢুকছে তার সিঙ্গেল অ্যাকাউন্ট কি না জেনে নিন। যে অ্যাকাউন্টে ভাতার টাকা ঢুকছে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট করবেন না, জয়েন্ট অ্যাকাউন্ট করলে কিন্তু ভাতার টাকা ঢুকবে না। আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট দরকার, সিঙ্গেল অ্যাকাউন্টই আপনি লক্ষ্মীর ভাণ্ডারে অবশ্যই দেবেন, তো সেখান থেকে অবশ্য আপনার প্রত্যেক মাসেই পয়সা আসবে। আর তা না হলে বাতিল হতে পারে আপনার ভাতা, না তা না হলে কিন্তু আপনার ভাতা বাতিল হতে পারে। এ ছিল অবশ্য আজকের update. ভিডিওটা অবশ্য ভালো লাগলে প্রত্যেক ব্যক্তি কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। নতুন অথবা পুরাতন লক্ষ্মীর ভাণ্ডার হোল্ডারদের কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ওদের কিন্তু জানা দরকার যে 2025 থেকে যে সিস্টেম বা রুলস বেরোচ্ছে। ওকে, তো অবশ্যই নেক্সট ভিডিও আপনার সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। So thank you.